আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পুকুরে ফাইনাল স্টেজে মাছ দিব। গত একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা আমাদের মজুদ পুকুর থেকে কিছু বড় সাইজের মাছ নিয়ে আমাদের চাষের পুকুরে আমরা দিয়েছিলাম। যেহেতু আমরা আমাদের পুকুরে চুন, সার, খোল এগুলো একসাথে ব্যবহার করেছিলাম, তো এর জন্য আমাদের পুকুরে পানিটা ঠিক আছে কিনা বা মাছ বেঁচে থাকে কিনা এর জন্যই মূলত আমরা আমাদের মজুদ পুকুর থেকে কিছু পরিমাণে মাছ আমরা আমাদের এই চাষের পুকুরে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের তেমন কোনো সমস্যা হয় নাই, কিন্তু কিছু মাছ আমাদের মারা গিয়েছিল, ওখান থেকে অল্প দুই চারটা মাছ মারা গিয়েছিল। তো আমরা পুকুরে যখন আবার কন্টিনিউ পানি দিতে থাকি আস্তে আস্তে, তখন পুকুরে পানিটা পাতলা হতে থাকে। পরবর্তীতে আমাদের পুকুর থেকে কিন্তু আর এক্সট্রা কোনো মাছ মারা যায় নাই। তো তারপরে আমি আমার বন্ধুকে জানাইলাম যে বন্ধু, পুকুরে মাছ ছাড়ার উপযোগী সময় হয়ে গেছে, তুমি মাছ নিয়ে চলে আসো। যেমন কথা তেমন কাজ। বন্ধু আমার সকাল সকালে একেবারে করিমন গাড়ি লোড করে আমাদের পুকুরে মাছ দেওয়ার জন্য মাছ নিয়ে চলে আসছে ওর পুকুর থেকে। এখানে প্রায় 5-6টা ড্রামের মধ্যে আপনারা মাছ দেখতে পাচ্ছেন। মাছের সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি বিগত বছরগুলোতে যা মাছ চাষ করছি সেই বছরগুলোর তুলনায় এবছরে যে মাছটা আপনারা দেখতেছেন এই মাছটা আমার কাছে সবচেয়ে ফ্রেশ এবং খুব ভালো সাইজের মাছ আমার কাছে মনে হচ্ছে। মাছগুলোর সাইজ এবং কালার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর আমরা তো যেহেতু সবসময় বড় মাছ চাষ করি সেটা আপনাদেরকে জানাইছি, কেননা আমাদের এই পুকুরটা অগভীর, এখানে আমরা ধান চাষ করি, 5-6 মাসের বেশি এই পুকুরে পানি থাকে না। এর জন্যই মূলত আমরা বড় মাছ চাষ করে থাকি। এবং বড় মাছ চাষ করে দেখছি যে আমরা একবার যখন জাল টেনে পুকুর থেকে মাছ বিক্রি করি, একই দিনে টাকাটা আমাদের হাতে আসে, সেই টাকাটা আমাদের একটা অন্য কোনো বিজনেস পারপাসে আমরা কাজে লাগাইতে পারি। কিন্তু ছোটো মাছ যখন আমি চাষ করতাম তখন দেখছি যে ছোটো মাছ ওই ঘন ঘন জাল টানা কিছু টাকা জেলেদেরকে দিয়ে দিতে হয়, আর যে টাকা থাকে ওই টাকা দিয়ে আবার পুকুরে মাছের জন্য খাবার আনা, খাবার খাওয়ানো এবং নতুন মাছ ছাড়া, এতে আমাদের তেমন কোনো প্রফিট থাকে না। কিন্তু আমি যখন থেকে আমার বন্ধুর পরামর্শে বড় মাছ চাষ শুরু করি তখন থেকে আলহামদুলিল্লাহ আমাদের পুকুর থেকে আমরা ভালো প্রফিটেবল হতে পারতেছি প্রতি বছরই। তো প্রতি বছরের ন্যায় যেহেতু আমরা এবছরও বড় মাছ চাষ করবো, তার জন্যই কিন্তু আজকে বড় মাছ নিয়ে আসা হয়েছে। তো এখন এই মাছগুলো আমাদের ছাড়ার প্রস্তুতি নিতে হবে। এই মাছগুলো যেহেতু অনেক দূর থেকে আসছে, অনেক ধকল সহ্য করে আসছে, সরাসরি আমরা পুকুরে এখনই মাছ ছেড়ে দিব না। এর জন্য আমরা পুকুরে একটা মশারির মধ্যে বা নীল নেটের মধ্যে দেখতেছেন যে এখানে একটা আমরা আপা তৈরি করতেছি। এই আপার মধ্যেই কিন্তু মূলত মাছটা প্রথমে রাখা হবে। এখানে 20-25 মিনিট থাকবে, আমরা পানি ছিটায় দিব, ঝর্ণা সৃষ্টি করে দিব। আমাদের এই পুকুরের পানির সাথে স্টেবল হয়ে যাবে, তাতে মাছ মারা যাওয়ার আশঙ্কা একেবারে থাকবে না, মাছ অক্সিজেন ফল করবে না এবং মাছ তার ধকলটাকে কাটা উঠতে পারবে। এভাবে 10-15 মিনিট রাখার পরে আমরা এখন পুকুরে মেপে মেপে মাছ দিয়ে দেওয়ার কাজ শুরু করবো ইনশাল্লাহ। আর প্রসেনজিৎ আমাদের পুকুরের মাছগুলো মেপে মেপে দিচ্ছে, আমাকে দেখায় দিচ্ছে যে আসলে আমরা কতগুলো মাছ আনলাম। ওরা কিন্তু এবছর আর পুকুরে মাছ দেওয়ার জন্য ওইখান থেকে মাছ মেপে দেয়নি, সরাসরি গাড়িতে লোড দিছে, নিয়ে এসে আমাদের পুকুরে এই যে মাছ মেপে মেপে দিচ্ছে, আপনারা দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আমার বন্ধু কিন্তু খুব ভালো লেভেলের একজন মাছ চাষি। ওরা প্রায় 30-35টা পুকুর নিয়ে মাছ চাষ করে এবং অনেক অভিজ্ঞ, ওর বাবা মাছ চাষ করছে, দাদা করছে এবং ও করতেছে। আমি মূলত ওর পরামর্শে মাছ চাষ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের এখন ভালো কিছু হচ্ছে আপনাদের দোয়ায়।
তো এবছর আমরা পুকুরে প্রায় 5 থেকে 6 মণ পরিমাণে আমরা পোনা মাছ ছাড়বো আর কিছু সিলভার কাপ মাছ দিব। গত বছর আমরা 400 সিলভার কাপ দিয়েছিলাম, কিন্তু এবছর আমরা পোনা মাছের পরিমাণটা একটু বেশি দিয়ে সিলভার কাপটা কমাই দিব। আমরা দেখছি যেহেতু আমাদের পুকুরটা একটু ছোট, মাত্র 40% জায়গার মধ্যে এখানে 400 মাছ মানে 400 সিলভার কাপ মাছ এখানে দিলে মাছটা তেমন বৃদ্ধি পায় না। এই জন্য এবছর আমরা চিন্তা করছি এখানে আমরা 150 পিস সিলভার কাপ মাছ দিব এবং 50 পিস মাত্র আমরা ব্রিকেট মাছ দিব। তাহলে হবে কি, যেহেতু মাছটা একটু কম, পোনা মাছটা বেশি, সিলভার কাপ মাছগুলো পুকুরের উপর স্তরে খাবারটা খেয়ে ওরা খুব দ্রুত বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা কিন্তু আমাদের এই পুকুরে কিন্তু প্রায় 1 মাস কোনো খাবার দিব না, কেননা আমাদের এই পুকুরে ধান চাষ করা হয় আর এই ধানের কাছে যে লাড়া থাকে এটা কিন্তু আস্তে আস্তে পচবে এবং আস্তে আস্তে মাছ খাবে। এর জন্য মূলত আমাদের পুকুরে কিন্তু প্রথম 1-1.5 মাস তেমন কোনো খাবারই দিতে হবে না। আমরা 1 মাস পর থেকে কন্টিনিউ আমরা ভুট্টা গুঁড়া, রাইস পলিশ এবং খোল খাওয়াতে থাকবো মাছের, যতদিন পর্যন্ত আমরা বিক্রি না করি। এতে দেখছি যে মাছের গ্রোথটা খুব ভালো থাকে এবং মাছের স্বাদটা অনেক সুন্দর হয়। এবং আজে বাজে অনেকে লিটার খাওয়ান বা প্রচুর পরিমাণে সার ব্যবহার করেন, এতে কিন্তু মাছের স্বাদটা তেমন থাকে না। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরই খুব ভালো মতো অর্থাৎ স্বাস্থ্যসম্মতভাবে মাছ চাষ করার চেষ্টা করি এবং আমাদের মাছের সুনাম আছে, অর্থাৎ আমাদের প্রতিবেশীরা যারা আমাদের মাছ খেয়ে থাকেন তারা সবসময় বলেন যে আলহামদুলিল্লাহ আপনাদের পুকুরে মাছটা না অনেক সুস্বাদু, একেবারে মনে হয় যেন নদীর মাছের মতো স্বাদ। এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা পুকুরে তেমন সার ব্যবহার করি না এবং আজে বাজে কোনো খাবার আমরা আমাদের মাছকে খাওয়াই না। তো আলহামদুলিল্লাহ এবছরের মতো যে আমরা কী মাছ দিলাম সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম এবং পরবর্তী সময় কিন্তু আমি আপনাদেরকে পরিচর্যা দেখাবো যে আমরা মাছের বিভিন্ন সময় কী কী পরিচর্যা করতেছি, সেগুলো কন্টিনিউ আপনারা ডে বাই ডে আপডেট পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমরা মাছ চাষ করে আরও সামনের দিকে আগায় যেতে পারি, আমাদের একটা পুকুর থেকে যেন আমরা ধীরে ধীরে আমাদের ব্যবসাটাকে আরও ইনশাল্লাহ অনেক বড় করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।